বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা আমি আমার এই চ্যানেল থেকে বহুবার করেছি ভিডিও শুরুর আগে, কারণ এরকম পরিস্থিতি বারংবার ক্রিয়েট করা হয় যেখানে কিনা আমাকে শুধুমাত্র ভয় দেখানোর চেষ্টা করা হয়, ঠিক আছে? তো আর তার কারণেই আমাকে এই গানটা করতে হয়, কারণ আমি বেশিরভাগ ভিডিওর শুরুতে কন্টেন্ট রিলেটেড গান গাইতে ভীষণ ভালোবাসি, সেটা তোমরা ভালো মতন জানো। তো প্রথমে তোমাদেরকে সরি জানিয়ে নিচ্ছি, এখন বাজে ভিডিওটা করতেই বসলাম সকাল এগারোটা দশ নাগাদ। ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে তোমাদের কাছে অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্য সরি, কারণ তোমরা প্রচুর পরিমাণে চিন্তা করছো আমি জানি, কারণ এরকম পরিস্থিতি তৈরি করে দেওয়া হয় যে আমার যদি কোনো কারণে ভিডিও স্কিপ করি আমি, তাহলে তোমাদের প্রচণ্ড পরিমাণে তোমরা টেনশন করো, আমি বুঝি। তো মাঝে মধ্যে আমারও কিছু করার থাকে না, তোমরা তোমাদেরকে যে একটা নোটিফিকেশান দেবো সেই পরিস্থিতিটুকুও থাকে না। সংসার করি তো, সংসারে কাজ থাকে, সেইগুলো করতে করতে ওই মানে হাতে ফোন নিয়ে ওইটুকু করবো সেটার সময় থাকে না। আমি সকালের ভিডিও প্রত্যেক দিন তার আগের দিন রাত্রেবেলা আমি তৈরি করে রাখি, কিন্তু কালকে রাত্রে সমস্তটা তোমরা জানো, আমাকে ভালো মতন দেখতে হতো, ভালো মতন বুঝতে হতো, তারপরে স্থির মস্তিষ্কে একটা উত্তর রেডি করতে হতো তোমাদের জন্য, ঠিক আছে? সবসময় সব কিছু ইগনোর করাটা ঠিক নয়, হুম, যেটা কিনা আইনের মধ্যে চলে যায় সেই বিষয়টাকে ইগনোর করাটা ঠিক নয়। তাই সেই কারণে আমার একটা অ্যান্সার রেডি করতে আমার নিজের মস্তিষ্ককে স্থির রাখতে হবে, তার জন্য একটু লেট হয়ে গেল। আশা করছি তোমরা আমার এই লেটের কারণটা বুঝতে পারবে, ঠিক আছে? তো কি বলছিলাম, ও যে এরকম পরিস্থিতি ক্রিয়েট করা হয় যাতে করে আমাকে এই গানটা করতে হয়। তো হ্যাঁ, ভগবানকে আমি কখনো বলি না ভগবান তুমি আমাকে রক্ষা করো, এই আর্জিটা ভগবানের কাছে কখনো জানাই না, কারণ আমি জানি ভগবান নিরপেক্ষতার সঙ্গে বিচার করবেন, যে সঠিক তার সাথেই তিনি থাকবেন। শুধু আমি এইটুকু ভগবানের কাছে আর্জি করি যে বিপদকে যেন আমি মোকাবিলা করতে পারি, বিপদের সম্মুখীন মানে সামনাসামনি যেন আমি দাঁড়াতে পারি, তাদের বিপদের চোখ রাঙানিকে যেন আমি ভয় না পাই, চোখ রাঙানিতে যেন আমি ভয় না পাই, ঠিক আছে? তো এই তো গেল আমার ভিডিওর ইন্ট্রো। হুম, এইবার আস্তে আস্তে ঢুকি ভিডিওর মধ্যে। কালকে তোমরা একটা লাইভ দেখেছো, আগে যারা আমার বাদীপক্ষ ছিল বর্তমানে তারা রেসপন্ডেন্ট, তো তাদের চ্যানেল থেকে পুনরায় একটা লাইভ করা হয়, আর লাইভে সেই দুজন ব্যক্তি ছিল, উপস্থিত ছিল, যারা কিনা ওদের অ্যাডভাইজার না, লিগাল নন, লিগাল অ্যাডভাইজার নন, কর্পোরেটর অ্যাডভাইজার, ঠিক আছে? যে যেই জব করে অ্যাডভাইজারের আগে তাকে তার সেই নামটা, প্রফেশনটাকে তাকে বসাতে হয়, মানে আমি সেই কারণেই তাদেরকে বলছি যে কর্পোরেটর অ্যাডভাইজার। মানে কি বলবো, প্রত্যেকবারের ন্যায় ওনারা উপস্থিত ছিলেন, তবে হ্যাঁ আশ্বাস দিয়েছেন যে ওনারা আর আসবেন না। এই বিষয়টা নিয়ে তো পরে আসছি কথা বলতে। আগে একটা কথা বলে নিই, মানে মেন বিষয়টাতে যাওয়ার আগে একটা ছোট্ট করে কথা বলে নিই, সেটা হচ্ছে, কিরে খেকি, তোকে তো খ্যাক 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 করে মানে ক্যাত ক্যাত করে লাত মারলো, ক্যাত ক্যাত করে তোকে লাত মারলো রে, ক্যাত ক্যাত করে তোকে লাত মারলো। তুই না এদের হয়ে ফাইট করতিস, তুই না এদের হয়ে আমাকে যা না তাই বলেছিস, হ্যাঁ? তুই এদের এদেরকে সাপোর্ট করে আমাকে তো মাটির সাথে মিশিয়ে দেওয়ার কোনো মানে কি বলবো একটা সুযোগ পর্যন্ত ছাড়িসনি, আর তোকে একটা সুযোগে এক লাত মেরে একেবারে তোকে অপমান করে দিল। ছি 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 ছি, তুই কাদের হয়ে এতদিন লড়লি? তারা যে অকৃতজ্ঞ তারা তো প্রকাশ করেই দিল, তারা তো জাহির করেই দিল তারা যে কত বড় অকৃতজ্ঞ। তুই একনিষ্ঠতার সঙ্গে তাদের সাপোর্ট করে যাচ্ছিলিস, সাপোর্ট করে যাচ্ছিলিস, সাপোর্ট করে যাচ্ছিলিস, যদিও বা কোনো কারণ ছিল না সাপোর্ট করার, তবু তবুও তুই সাপোর্ট করে যাচ্ছিলিস, আর তোকে নামটা পর্যন্ত নেওয়ার প্রয়োজন বোধ করলো না। তোকে যখন লাতটা মারলো আমার বুঝতে অসুবিধা হচ্ছিল কার সম্পর্কে বলছে। তারপরে আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এটা কাকে বলছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইয়ে ছিড়েঙ্গা ও ছিড়েঙ্গা, তে কথাটা কার উদ্দেশ্যে বলছে? এটা যে তোকে উদ্দেশ্য করে বলছে এটা তো আমি জানতাম না রে। ছি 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 ছি, তো এই তোর প্রাপ্য ছিল, এটাই তোর প্রাপ্য ছিল। ইস কি অকৃতজ্ঞ, কাদের হয়ে তুই লড়াই করলি, কাদের হয়ে তুই সোশ্যালি লড়াই করলি, বুক ফাটিয়ে ফাটিয়ে লড়াই করলি, এখন তোদেরকে তারা চেনেই না, মানে নামটা নিয়ে পর্যন্ত বলেনি, অমুক চ্যানেল, হ্যাঁ কেউ কেউ এরকমভাবে তোকে আইডেন্টিফাই করছে, এইভাবে তোকে চিহ্নিত করছে সোশ্যাল মিডিয়াতে। ছি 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 ছি, এই না তুই তাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলি, তারপরে তাদেরকে তুই সমব্যথী হয়ে জড়িয়ে ধরলি, কারণ তোর মাও ওরকম, তুই কত কি করলি তাদের জন্য, আর আজকে তোকে এইভাবে খেদালো। ইস ছি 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 ছি, মানে তোর নাম, তোকে যে সবাই খেকি খেকি বলে ডাকে, সেটা আজকে তারা মানে একেবারে কাজে করে দেখালো, তোকে খ্যাক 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 করে তাড়িয়ে দিল। ইস ছি ছি ছি, তুই আবার কার কারো ভিডিও একটা কমিউনিটিতে দিয়েছিস, সেইটা নিয়ে আবার বললো যে ভিডিও কমিউনিটিতে দিয়েছে, হুম, তোর কমিউনিটিটাও মানে তারা হ্যান্ডেল করছে, তুই কাকে কমিউনিটিতে দিবি না দিবি সেটাও তারা হ্যান্ডেল করছে। আবার তুই নাকি বলেছিস যে স্টেপ নাও স্টেপ নাও স্টেপ নাও, স্টেপ নিচ্ছ বলছো না কেন, স্টেপ নিচ্ছ বলছো না কেন। আবার তুই নাকি বলেছিস যে কি জন্য এত সব মানে বলা, তাতে করে তো আমার সুবিধা হয়ে যাচ্ছে। তোকে কে বললো যে তারা বলছে তার জন্য আমার সুবিধা সুবিধা হচ্ছে? তারা বলছে তাদের স্বার্থে, তারা আমার জন্য কোনো কিছু করছে না, বুঝতে পেরেছিস? তারা তাদের স্বার্থে করছে। আর আইনের বিষয়টা তো লুকাচুরির বিষয় বিষয় নয়, যেটা তারা করবে সেটা আমার কাছে আসবে, তারপরে সব কিছু হবে। তো আমি তো এমনিও জানতে পারবো, অমনিও জানতে পারবো। তোকে কে বললো যে তারা বলার পরেই তারা এরকম ঘটা করে লাইভ করবে, ঘটা করে ভিডিও করবে, তারপরেই আমি জানতে পারবো? আইনের বিষয় তো, লুকোচুরির তো কোনো বিষয় না, বুঝতে পেরেছিস? তা তুই প্রথমে বলবি যে করো করো, স্টেপ নাও স্টেপ নাও স্টেপ নাও, করো করো, বলো, বলছো না কেন? আবার তুই বলবি যে কেন বলছো, আইনের বিষয়টা নিয়ে কেন আলোচনা করছো, তোকেও তো শুনতেই হবে। তবে হ্যাঁ, তুই বহুত করেছিস ওদের জন্য, কিন্তু তার প্রতিদান যে তারা এইভাবে দেবে সত্যি সত্যি আমিও ভাবতে পারিনি। একটু খারাপই লাগছিল তোর জন্য, ইস কীভাবে খেদালো রে, কীভাবে খেদালো, তোর সঙ্গে কি মানে কি অন্যায় করেছে, তোর সঙ্গে একদম ভীষণ পরিমাণে অন্যায় করেছে। এবার তুই কি বলবি, আমার সঙ্গে যা করেছে আমি বুঝে নেবো। হ্যাঁ তুই বুঝে নে। শুধু কি বলতো, এই এতগুলো মানুষ জানলো, এতগুলো মানুষ বুঝতে পারলো যে তোকে কিভাবে খেদালো। আমার কি, আমার তুই আমাকে নিয়ে যখন বলতিস তখনও আমার কিছু যায় আসে না, এখন যখন তুই বলবি এই যে আমার এই কথাগুলো বলার পরে, তখনও আমার কিছু যাবে আসবে না। বুঝতে পারলি তো? শুধু মানুষের নেচার কখন কিভাবে পাল্টায় সেটা তুইও বুঝতে পারলি, আর বাদ বাকি দর্শকরাও বুঝতে পারলো। ঠিক আছে, তো খেকিকে নিয়ে আমার এই কটা কথা বলারই ছিল বলারই ছিল। আমি তো প্রথম বুঝতেই পারছি না কাকে বলছে, তারপরে বুঝলাম হায় হায় রে, চব্যচস্য গিলে আসলো, তারপরে তাকে এইভাবে বলছে। ছি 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 ছি, সত্যি সত্যি ইস, তোকে এই দিনটাও দেখতে হবে এটা কেউ কিন্তু আশা করেনি, বিশেষ করে আমি তো আশা করিনি যে তোকে এই দিনটা দেখতে হবে। যাকে গিয়ে তুই ওইভাবে জড়িয়ে পেঁচিয়ে ধরে how how করে কাঁদলি, সে যে তোকে এমনভাবে কথার মাধ্যমে লাথ মারবে, বিশ্বাস কর আমি ভাবতে পারিনি। এইভাবে তোকে যে লাথ মারবে আমি ভাবতে পারিনি। তোকে খুব খাসা লাথ মেরেছে, একটা মারাত্মক পরিমাণে লাথ মেরেছে, ওই তিনজনা মিলে বড্ড লাথ মেরেছে। ঠিক আছে, আচ্ছা চলো এবার কন্টেন্টের মধ্যে ঢুকি। তিনজন ছিল, প্রত্যেক সময় চারজন থাকে, মানে যে আর কি আগে এখন রেসপন্ডেন্ট সে থাকে আর তার ওয়াইফ থাকে। আমি তাকে খুব মিস করছিলাম প্রত্যেকটা লাইভে, আমার আমার সংক্রান্ত যখন লাইভ হয়, ভিডিও হয়, ওই ভদ্র মহিলাটি তো অবশ্যই থাকে। তো কালকে যখন ছিল না আমি তাকে খুব মিস করছিলাম। তো মানে কি বলবো, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় তারা অ্যাভেলেবেল রয়েছে, তাদের জীবনযাত্রাটা অ্যাভেলেবেল রয়েছে, সেই কারণে আমি ভাবলাম যে দেখি আগের ভিডিও পরের ভিডিও দেখে কিছু বোঝা যায় কিনা যে সে কি অনুপস্থিত ছিল বাড়িতে। তারপরে দেখলাম যে ওই যে কি বিউটিশিয়ানের কোর্স করছে, হয়তো সেই কারণে আনঅ্যাভেলেবেল ছিল, উপস্থিত ছিল না, কি যেন বলে প্রেজেন্ট ছিল না, হ্যাঁ সেই কারণে হয়তো ক্যামেরা শেয়ার করতে পারিনি, স্ক্রিন শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি মিস করছিলাম সেটা আমি বলেই দিলাম, কারণ একজনকে তো দেখি না, সবসময় দুজনকেই দেখি, ওই এরকম আমাকে নিয়ে যখন লাইভ করে দুজনকে দেখি, তো সেই কারণেই আর কি বললাম। এবার আসি ওই দুজনের কথায়। একজন তো বরাবরের মতন ভূতের মতন কথা বলে, মানে ফেস দেখায় না আর কি, শুধু গলার আওয়াজটাই শোনা যায়, আর স্পিকারটা এত কাছে নিয়ে থাকে যখন সে কথা বলে তখন ভলিউমটাকে লো করে দিতে হয়। আর আরেকজন যে ক্যামেরা অন করে থাকে সে একটুখানি দূরে থাকে, কারণ একেবারে সামনে নিয়ে তার কথা বলা যাবে না, তো তার ভয়েসটা শোনার জন্য আবার ভলিউমটা আপ করতে হয়। আর যখনই ওই ইনভিজিবল পার্সন যখনই কথা বলে তখনই আবার ভলিউমটা কমিয়ে দিতে হয়। বলে কি একদিন দয়া করে ফেসটা দেখিয়ে তারপরে অ্যাডজাস্ট করে কথা বললেই তো হয়। কি মানে আইনের বিষয়ক নিয়ে কথা বলছে, তা এরকম মুখ লুকিয়ে লুকিয়ে কেন কথা বলে? এখন যদি বলে এটা আমার ইচ্ছা, এটা আমার চয়েস, it's my choice যে আমি ফেস আমার দেখাবো কি দেখাবো না। হুম, আবার তো কেউ যদি ফেস দেখাতে বলে তাহলে বলে আমার প্রোফাইলে গিয়ে চেক করুন। যদিও এখানে ক্যামেরা অ্যাভেলেবেল আছে, ফেস দেখানোর জায়গা আছে, তারপরেও বলবে যদি কারোর জানতে হয় তাহলে আমার প্রোফাইলে গিয়ে চেক করুন। এরকম একটা কথা শুনেছিলাম যে যদি রেজাল্ট দেখতে হয় আমাদের বাড়িতে চলে আসো, যদি এটা কিভাবে কাজ করে, এই অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না করে যদি দেখতে হয় আমাদের বাড়িতে চলে আসো, বাদ বাকি সব দেখাবো, কিন্তু যেগুলো তোমরা জিজ্ঞাসা করবে সেগুলো আমরা দেখাবো না, সেগুলো দেখার জন্য আমাদের বাড়ি চলে আসতে হবে। ঠিক তেমনি এদের এরকমই একটা মানে কি বলবো, এই ইনভিজিবল পার্সন যে, সেও এরকম বলে যে আমাকে যদি দেখতে হয় আমার প্রোফাইলে চলে যাও, না অত কষ্ট করতে পারবো না, ওই যে যেহেতু দেখায় না তাই আমি একটা জিজ্ঞাসা চিহ্ন দিলাম যে কেন দেখায় না। এবার বলবে আপনি কে? আপনাকে বলবো আমি, আমরা ওদের হয়ে কেন কথা বলি না বলি আপনাকে বলবো? হ্যাঁ, আমি তো দর্শক, তো সাথে সাথে এই কেসের সাথে ডাইরেক্ট ইনভলভ, হ্যাঁ আমি এই কেসের সাথে ডাইরেক্ট যুক্ত রয়েছি, তো আমি জিজ্ঞাসা করবো না তো কে করবে? আপনি কি আইনজ্ঞ? আপনি কি ওদের উকিল? না তো। আপনি কি বিচারপতি? না তো। তাহলে আপনি যখন ওদের হয়ে কথা বলছেন যেখানে আপনাদের দুজনের নামের কোনো ঠিকানা মানে কি বলবো চিহ্ন নেই, এই যে এই কেসটা যে চলছে সেখানে আপনাদের দুজনের নামের কোনো উল্লেখই নেই, তাহলে আপনারা কেন কথা বলছেন আমি জিজ্ঞাসা করব না? কেন আপনারা কথা বলছেন? যে কেসের সঙ্গে ডাইরেক্ট যুক্ত, যে আমাকে নিয়ে কেসটা করেছে, সে কেন কিছু বলতে পারে না? সে কি কিছু জানে না? জিজ্ঞাসা করব না আমি? আমার নাম নিয়ে নিয়ে ওখানটায় লাইভ হচ্ছে, আমি জিজ্ঞাসা করব না? একশো বার করবো জিজ্ঞাসা যে যে কেসটা করেছে সে কেন কিছু বলতে পারে না, সে কিছু কেন কিছু বলে না? যখন আপনারা বলেন যে হ্যাঁ এবার বলো, তখন বলে কেন? নিজের কি কিছু বলার নেই? আপনারাই বলবেন। আচ্ছা বলুন, কিন্তু ওই যে আমার প্রশ্ন করার অধিকার আছে সেই কারণে করলাম। এক তো ভিউয়ার্স হিসেবে প্রশ্ন করার অধিকার আছে, প্লাস হচ্ছে কেসে ডাইরেক্ট যুক্ত হওয়ার জন্য আমার অধিকার করার জিজ্ঞাসা করার অধিকারের জায়গা আছে, সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কেন বলেন, ও কেন বলে না, ওরা কেন বলে না, এই জন্য জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, আপনি এত হাইপার হন কেন? আপনার জন্য আমাকেও একটুখানি হাইপার হতে হলো, মানে আপনি কিভাবে প্রশ্নগুলো করেন আমাকে, সেই কারণে আমাকেও একটু হাইপার হতে হলো। আর আপনারা আপনাদের আইডেন্টিটি কেন দেন না? জাস্ট দুটো নাম, আমি এই ও এই, এটা কোনো পরিচয়ের মধ্যে পড়ে না। আপনারা তো আপনাদের পরিচয় ঠিক মতন দিতে পারেন না।
এখনো পর্যন্ত আপনারা আপনাদের পরিচয় দিতে, আমি সুতপা রয় ধর, এই যে আমার পরিচয়, আর তার বাদবাকি ঠিকানা তো আপনারা জানেনই। হুম, আমি কি করি না করি সবটাই সবাই জানে। আপনারা কারা? আপনাদের তো জাস্ট দুটো নাম, তাও একজনের মুখ দেখা যায়, একজনের মুখ দেখা যায় না। কারা আপনারা? আপনাদের পরিচয়টা আগে দিন তো। এই যে এত কথা বলেন আপনারা, আপনাদের পরিচয়টা আগে দিন, যে আপনাদের এক্স্যাক্ট নাম কি, টাইটেল সহ একটুখানি বলুন তো। জীবনে তো বলতে শুনলাম না যে আমার নাম অমুক, আমার টাইটেল অমুক, কখনো তো বলতে শুনলাম না। আর বাদ বাকি সব রামায়ণের মতন বলে যাচ্ছেন কেন, কিসের জন্য? একটু পরিচয়টা দিন তো আগে, যে আমি এই জায়গায় থাকি, আমার নাম এই, হ্যাঁ, এই কেসের সঙ্গে আমি এইভাবে যুক্ত, বলুন তো। নতুবা আপনার নাম, আপনার পরিবারের নাম, আপনার গোষ্ঠীর নাম কোনো এই কেসটার মধ্যে কোথাও উল্লেখিত নেই। তা আমি তো জিজ্ঞাসা করবোই আপনি কে, আপনি কেন বলছেন? আপনি তো আইনজ্ঞও নন। আপনি যে আইন নিয়ে এত কথা বলেন, আপনি কি আইনজ্ঞ? আপনি তো আইনজ্ঞ নন। আচ্ছা, এই গেল আমার আপনাকে নিয়ে করা কিছু প্রশ্ন। এই যে আপনি বললেন না, আপনাকে কেন বলবো? বলবেন, কেন বলবেন না? সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছেন, বলতে হবে। আপনারা ডিসাইড করবেন যে আমরা এইটুকু বলবো আর বাদ বাকি মানুষ কিচ্ছু বলবে না, তা তো হবে না, তা হবে না। আচ্ছা, এইবার আসি, আমি নাকি মিসগাইড করেছি, এইটা হচ্ছে মানে মোক্ষম পয়েন্ট। হুম, এই ভিডিওর এটা হচ্ছে মোক্ষম পয়েন্ট। আমি নাকি মিসগাইড করেছি। কি সংক্রান্ত বিষয় নিয়ে আমি মিসগাইড করেছি? উনিশ তারিখে আমাদের কেসের, এই যে আমি যে ট্রান্সফার পিটিশন ফাইল করেছি, তার একটা হিয়ারিং ছিল, মহামান্য সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং ছিল, হুম, উনিশ তারিখে, উনিশে মার্চ। তো সেখানে কি হয়েছে না হয়েছে সেই সংক্রান্ত আপডেট নিয়ে আমি একটা ভিডিও করেছি, যেখানে কি হয়েছে না হয়েছে তার সংক্ষিপ্ত সার আমি একটা একটুখানি তুলে ধরেছিলাম যে এই এই হয়েছে। কারণ এখানটায় তুলে ধরার একটাই কারণ, এক তো তারা সোশ্যালি সব কিছু করে দিয়েছে, সব কিছু সোশ্যাল করে দিয়েছে। দু নম্বর কথা, তখন আমার আমাকে আর্থিক সাহায্যের জন্য আমাকে হাত পাততে হয়েছিল, সেক্ষেত্রে সেই জায়গা থেকে মানুষের একটা জানার অধিকার রয়েছে, বাদবাকি সবটাই সোশ্যাল হয়ে গেছে। সেই কারণে আমি একটা আপডেট দিয়েছি। তাদের বক্তব্য কি, যেহেতু আমরা আসিনি, যেহেতু আমরা বলিনি, তাই একটা মিসগাইড করে একটা ভিডিও বানিয়েছে। প্রমাণ আছে তো আপনাদের কাছে যে আমি মিসগাইড করেছি? আমার কাছে কিন্তু প্রমাণ আছে যে আমি যা বলেছি একদম ঠিক বলেছি। আইন নিয়ে যেখানটায় আমার নামে কেস চলছে সেখানে আমি আইন নিয়ে মানুষকে মিসগাইড করব, এতখানি আহম্মক আমি এখনো হয়ে পারিনি। এতখানি আহাম্মক আমাকে বানানোর চেষ্টা করবেন না দয়া করে, যে আমি মিসগাইড করেছি আইন নিয়ে। কে বললো আপনাদেরকে? আপনারা কি আইনজ্ঞ? আমি ভুল জানি, আমি ভুল ভাল বলছি, আপনারা সব জানেন। আপনারা কোথা থেকে লটা পড়েছেন? আমাকে একটুখানি আপনাদের ডিগ্রিটা দেখাবেন তো, যে আপনারা যা যা বলছেন সব ঠিক বলছেন আর আমি যা যা বলছি সব ভুল বলছি, মানুষকে ভুল পথে চালনা করছি, মানুষকে মিস মিসলিড করছি।
আপনারা একটুখানি আপনাদের সার্টিফিকেটগুলো দেখাবেন, ডিগ্রিগুলো দেখাবেন দয়া করে, তারপরে কপচাতে বসবেন। অনেক কপচেছেন, অনেক কপচিয়েছেন এই কয় মাস ধরে না, লাইভ খুলে খুলে অনেক কপচিয়েছেন, আর নেওয়া যাচ্ছে না আপনাদের কপচানোগুলো, আর নেওয়া যাচ্ছে না। কি হিসাবে বললেন যে আমি মিসগাইড করেছি? কতদূর পড়াশোনা করেছেন, কতদূর পড়াশোনা করেছেন? দুটো ইংরেজি বলে আপনারা মনে করছেন যে আপনারা সব জানেন? হুম, আপনারা সব জানেন। তো আপনাদের যেই মানে কি বলবো, যেই ইউনিভার্সিটি থেকে আপনারা ল পড়েছেন আর আপনাদের সার্টিফিকেটগুলো শো করবেন যে আপনারা যা বলছেন সেটাই ঠিক আর আমি যা বলছি সব ভুল। আমি সব সময় বলি যে আমি জেনে নিয়ে তারপরে বলছি। তো আমার জানার মধ্যে যদি ভুল থাকে তাহলে আপনার জানার মধ্যে যে আপনাদের জানার মধ্যে যে ভুল থাকবে না, এই সিওরিটি কে দেবে যে আপনারা যেটা বলছেন সেটা সবটা ঠিক, সমস্তটা ঠিক? কে দেবে এই গ্যারান্টি? আপনারা নিজেরা মুখে মুখে গ্যারান্টি দিলেই হয়ে গেল? দুবার ভাববেন কি বলছেন, দুবার ভাববেন, একবার না দুবার ভাববেন, বেশিবার ভাবতে বলবো না। তো বন্ধুরা, এরা কালকে লাইভে বলেছে যে আমি নাকি মিসগাইড করেছি। তোমরা, আমি আজকে আমার যে ট্রান্সফার পিটিশন ফাইল করেছি তার কেস নম্বরটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা এখানে সবাই মোটামুটি পড়াশোনা জানো, ঠিক আছে? আর আমি যে কেস নম্বরটা বলে দিচ্ছি সেখানটায় গিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে জোনটা সিলেক্ট করবে আগে, ট্রান্সফার পিটিশন, ঠিক আছে? ট্রান্সফার পিটিশন বলে যে জোন থাকে তো, যে কি বিষয়ে আমি সার্চ করব, তো এটা হচ্ছে ট্রান্সফার পিটিশন। তোমরা গিয়ে case number three one seven zero, কি বললাম, case number three one seven zero দিয়ে সার্চ করবে, দেখবে উনিশ তারিখে যে হিয়ারিংটা ছিল, লাস্ট যে হিয়ারিং ছিল, সেখানটায় কি বলা হয়েছে, সেখানটায় কি বলা হয়েছে, টাইমটা যে নেওয়া হয়েছে, কিসের জন্য টাইম নেওয়া হয়েছে, কিসের জন্য, তোমরা দেখে নিয়ে তারপরে আমাকে কমেন্ট করো। এই ভিডিওতেই কমেন্ট করো বা অন্য কোনো ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে, যে কিসের জন্য টাইম নেওয়া হয়েছে। আমি মিসগাইড করছি, আমি মিসলিড করছি, যার পিঠে খাড়ার উপর খাড়া ঝুলতে থাকে যার মাথার উপরে, সে করবে নকশামো, সে করবে বোকামো। এটা সম্ভব কখনো? ওখানে তো আরও কিছু লেখা ছিল, আমি কেন কিছু বললাম না? আর তারা বলছে হ্যাঁ আমি মিসগাইড করেছি, এটা বলছে আমি মিসগাইড করেছি, কিন্তু কি লেখা রয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা বলতে পারছি না। কেন? কেন? আগের থেকে তো মানে সমস্তটা আপনারাই ডিক্লেয়ার করেছেন, সমস্তটা আপনারাই প্রকাশ্যে এনেছেন। আমি ট্রান্সফার ফাইল পিটি পিটিশন করেছি, সেটা আমি বলিনি, আপনারা বলেছেন, তাও নির্দিষ্ট সময়ের আগে আপনারা বলেছেন। আমি আমার দর্শকদেরকে একটা নির্দিষ্ট সময় জানাবো বলে আমি ঠিক করে রেখেছিলাম, আপনারা তার আগেই বলে দিয়েছেন, এটা কেন বলতে পারছেন না?
এটা কেন বলতে পারছেন না যে কি হয়েছিল না হয়েছিল? এটা তো হয়ে যাওয়ার পরে, আমি তো বলিনি হয়ে যাওয়ার আগেই বলুন, সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব না, কারোর পক্ষে জানা সম্ভব না। আর আমি তো হয়ে গেছে তারপরে আমি বলেছি বরাবরের মতন, যেটা যেরকম কিনা আমার ডিসেম্বর মাসের সাত তারিখে আমার সমন জারি করা হয়েছিল, সেই ডেটটা আসতো তারপরে আমি বলতাম। একটা যেই একটা ডেট থাকে সেই ডেটটা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা তো করতে হবে, তা না, তার আগের ডেটেই, তার আগের দিনই আপনারা রাত্রেবেলা লাইভ করে বলে দিলেন। কিসের জন্য বলেছিলেন, কি জন্য বলেছিলেন সেটা যাই হোক, সেটা আপনাদের পার্সোনাল বিষয় যে আপনারা কি মনে করে বলেছিলেন। কিন্তু এখন কেন বলতে পারছেন না যে কি হয়েছিল না হয়েছিল? আমি তো মিসগাইড করছি, আপনি আপনারা সঠিকভাবে গাইড করুন তাহলে। আমি তো ভুলভাল বলেছি, আপনারা সঠিকভাবে গাইড করার দায়িত্ব তো নিয়ে রেখেছেন, তাহলে করছেন না কেন? করুন, আপনারা সঠিকভাবে গাইড করুন, কেউ তো বারণ করেনি। আপনারা তো স্বেচ্ছায় নিজের ইচ্ছায় বারবার এসে সমস্তটা জানিয়েছেন, এটাও জানান, কেউ বারণ করেছে? আর হঠাৎ করে আমার নাম ধরে ডাকার পরিবর্তে যে ইনভিজিবল মহিলাটি রয়েছেন উনি হঠাৎ করে আমাকে আপনি এবং আপনি আজ্ঞে করছেন এবং ম্যাডাম বলে সম্বোধন করছেন। বাপরে, হঠাৎ করে হঠাৎ করে সাত তারিখে আমাকে যেতে হতো কিনা ওই যে দিল্লিতে যাওয়ার বিষয়টা, এসো তুমি এসো, হু দা, আপনি কে? আপনি কে বলার যে তুমি এসো বা আপনি আসুন? আপনি কে বলার? আপনি যাদের হয়ে সাহায্য করেছেন তাদের উপরে রোয়াব দেখাবেন, তাদেরকে যা বলার বলবেন, আমাকে আপনি কিচ্ছু বলবেন না। আমাকে যা বলার লিগ্যাল নোটিশে বলে দেওয়া হয়েছে, যা বলার বিচারপতি বলবেন, আপনি কিচ্ছু বলবেন না। আপনারা কেউ কিচ্ছু আমাকে কিচ্ছু বলবেন না। আপনাদের কথায় আমি যে কোনো মানে কি বলবো রেসপন্স করি না, আপনারা বোঝেন না যে আপনাদের কথা আমি মালুম করি না কিছু। আমার যা আমার সঙ্গে যার কথা হবে, যেইভাবে কথা হবে সেটা হচ্ছে লিগালভাবে কথা হবে। আপনারা কারা? আপনারা কি লিগাল সাথে অ্যাক্টিভিটিতে যুক্ত আছেন? আপনারা কি লিগাল অ্যাডভাইজার? তাহলে আপনারা কেন মুখ উঁচু করে বারবার বারবার চলে আসেন? কিসের জন্য চলে আসেন? তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিলাম case number three one seven zero, এই হচ্ছে তোমার কি যেন বলে ট্রান্সফার পিটিশন জোনে চলে যাবে তোমরা। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা জানতে পারবে যে ওখানটায় কী লেখা কী লেখা আছে, উনিশ তারিখে কী হয়েছিল। তারপরে তোমরা এসে বলবে যে হ্যাঁ সুতপা তুমি মিসগাইড করেছো আমাদের, কারণ আইন আমাকে ছেড়ে কথা বলবে না আমি যদি মিসগাইড করি আইন আইন সম্পর্কে। যে বাদী ছিল, এখন যে রেসপন্ডেন্ট, তার মুখে কোনো বাণী নেই, সে কোনো কিছু বলতে পারে না। ঠিক আছে, সে বলছে না বলছে না, সে যে সব কিছু জানবে, আমরা যে আমরা আইনের মানুষ নই, আমরা যে সব কিছু জানবো এমনটা না। কিন্তু কারা কথা বলছে তারাও তো আইনের লোক না, তারা এত কিসের জানা, তাদের এত কিসের ইয়ে, যে যেটা তারা বলছে সেটা কেন ও বলতে পারছে না, তারা বলতে পারছে না, যারা কিনা কেসটা ফাইল করেছে তারা কেন বলতে পারছে না?
এইবার আসি কেস এইখানে কেন হয়নি, যেটাকে আর কি রিক্যাপ করছিল, যেটা রিক্যাপ করছিল যে আগে কি হয়েছে না হয়েছে, গত তিনটে লাইভে, গত দুটো লাইভে কি হয়েছে না হয়েছে, সেটা আমি তো আপনাদের তোমাদেরকে বা আপনাদেরকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। তো সংক্ষেপে জানানোর সময় এটাও বললো যে কেন কেসটা আমি ট্রান্সফারের জন্য পিটিশন করেছি, কেন ফাইল করে অ্যাপিল করেছি আর কি, কেন এখানে না করে তারা স্টেট, এই স্টেটের বাসিন্দা হয়েও কেন অন্য একটা স্টেটে অর্থাৎ দিল্লিতে গিয়ে তারা কেসটা করলো, সেই সম্পর্কে সারসংক্ষেপ দিচ্ছে। নাকি এইখানে কেসটা অনেক স্লো চলছিল পশ্চিমবঙ্গে, তারা যে হাইকোর্টে, যেই কোর্টেই আর কি তারা কেসটাকে ফাইল করেছিল, সেখানে নাকি কেসটা স্লো চলছিল, আর সেই কেসটাকে ফাস্ট করার জন্য কোথায় নিয়ে যাওয়া হয়েছে, দিল্লি সাকেত কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থাকে তারা কি করছে, অবমাননা করছে, ছোট করছে, যে যেই কেসটা এখানটায় স্লো প্রসেসে চলছে, স্লো প্রসেসিং হচ্ছিল, সেটা ওখানটায় ফাস্ট প্রসেসিং কিভাবে হচ্ছে? তার মানে এখানে আইন ব্যবস্থা যে ঢিলা, সেটা সেই কথাটা বলে, ধীর গতি সম্পন্ন সেটা বলে পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থাকে অবমাননা করছে কি করছে না, বলো তোমরা, করছে কি করছে না? এটা গেল এক নম্বর কথা। দু নম্বর কথা কি বলছে, যে এখানে পুরো পরিবারের বার্ডেন নাকি ওই চ্যানেলের যে ওনার তার স্ত্রী রয়েছে, যে ওনার সে তো প্যারালাইজড, সে চলতে ফিরতে পারবে না, তার যে স্ত্রী রয়েছে তার মাথার উপরে সমস্ত বার্ডেন রয়েছে, সেই কারণে তার পক্ষে এরকম ছোটাছুটি করা সম্ভব ছিল না। আচ্ছা, ছোটাছুটি করা সম্ভব ছিল না, তারপরেও কেস করতে হবে, ঠিক আছে, করেছে। কিন্তু এই যে আমি দেখতে পাচ্ছি সে যে বিউটিশিয়ানের কোর্স করতে বাইরে বের হচ্ছে, তাহলে সেটা কি করে যাচ্ছে, সেটা কি করে সে যাচ্ছে? তার পক্ষে যদি বাড়ির থেকে বেরোনো সম্ভব না হয় তাহলে সে যাচ্ছে কি করে? পরিবারের সমস্ত বোঝা সামলে তারপরে সে যাচ্ছে কি করে? দাঁড়াও, তিন নম্বর একটা কথা, তিন নম্বর একটা পয়েন্ট আছে, এইটা বলতে গিয়ে আমি গুলিয়ে ফেললাম, দাঁড়াও একটা সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, তিন নম্বর কথাটা মনে পড়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে কৃষ্ণনগর কোর্টে আরও একটা কেস এদের তরফ থেকে হয়েছে। এই যে আমার সম্পর্কে আমাকে যারা করেছে সেই চ্যানেলের যে ওনার আছে তার স্ত্রীর নাম যা, সেই নামের সেই নামের সেই পদবীর আরও একটা কেস হয়েছে কার বিরুদ্ধে, হচ্ছে তোমার বলছি, এখানে কি নামটা বলবো, ড্যাশ মজুমদার, জাস্ট ড্যাশ চ্যানেলের যে ওনার আছে তার বিরুদ্ধে একটা কেস হয়ে রয়েছে কৃষ্ণনগর কোর্টে। তাহলে সেটা কি করে এখানে হলো, আর আমার বিরুদ্ধে যেটা করা হলো সেটা কি করে দিল্লিতে হলো? সেই বিষয়টা তো পুরো এরা চেপেই গেল। ওই কৃষ্ণনগর কোর্টের কেসটা বিষয়টা তো নিয়ে এরা চেপেই গেল, এরা তো কোনো কথা বলেনি।
বেমালুম চেপে গেল। তাহলে এই তিনটে পয়েন্ট আমার কাছেও রয়েছে আপাতত, যেটা আমি সোশ্যালি বলতে পারছি। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেটা আমি এখানে বলতে পারবো না। তোমরা ভালো মতনই বুঝতে পারো যে সব কিছুর একটা লিমিটেশন আছে, যেটা সবসময় আমি মেনটেন করে চলছি। এই আইনের বিষয়টা সবসময় আমি মেনটেন করে চলছি। আজকে হঠাৎ করে দর্শকের সামনে কি বলা হলো যে আমি নাকি মিসগাইড করছি, এত বড় একটা অ্যালিগেশন আমি কেন মেনে নেব? কেন মেনে নেব? ওর জন্য আমি তোমাদেরকে কেস নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা যাচাই করে নাও যে নেক্সট একটা ডেট চাওয়া হয়েছে কি না, দেওয়া হয়েছে কি না, ঠিক আছে? এই বিষয়টা তোমরা যাচাই করে নাও। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে? এরপর থেকে তারা আর কোনো আপডেট দিতে আসবে না। আরও একটা কেস ফাইল করা হয়েছে, ক্রিমিনাল স্যুট ফাইল করা হয়েছে, সেটা শুধু পোর্টালে দেখা গেলে, মানে পোর্টালে যখন দেখা যাবে সেরকম পরিস্থিতিতে যখন চলে আসবে, কেস নম্বর যখন চলে আসবে, তখন এই চ্যানেলের ওনার বলবে। বলতে পারবে তো? আপনাদের সাহচর্য ছাড়া বলতে পারবে তো? হ্যাঁ, দেখা যাক বলতে পারে কিনা। আর আপনারা কেন আসবেন না? কেন আসবেন না আপনারা? কার কথাতে আপনারা আসবেন না? কিছুমাত্র দর্শকের উদ্দেশ্যে, কিছুমাত্র দর্শকের জন্য আপনারা আসবেন না? এ বাবা, এরকমটা করবেন না। আপনাদের ছাড়া ওরা চলতে পারবে না। আপনারা পরম শুভাকাঙ্ক্ষী ওদের। আপনাদের কথাবার্তা ছাড়া ওরা কিছু বলতে পারবে না, ঠিক মতন বলতে পারবে না। ওই মানে মুখস্থ করে বেশি বেশি দূর বলা যাবে না। আপনারা আসবেন, আপনারা আসবেন, আপনাদের যে একটা পরিচিতি আপনারা গড়ে তুলেছেন সেটা বজায় রাখবেন। শুধুমাত্র ডাস্টবিন চ্যানেলে গিয়ে বসে পড়লে হবে? হবে না তো। এখান থেকেও তো আপনাদেরকে কিছু বলতে হবে। যেখানে গিয়েই বলবেন আলোচ্য বিষয় হব আমি, সেটা আমি জানি, কিন্তু এদের পাশে থাকবেন, এদের পাশ থেকে সরে যাবেন না। আপনাদের মতন পরম শুভাকাঙ্ক্ষী আছে বলেই তো এরাও আছে, তাই না? আমারও অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা আছে বলেই আমি আছি। আপনারা সরে যাবেন না প্লিজ, আপনারা আসবেন, বারংবার আসবেন। শোনো বন্ধুরা কি বলছে, একজন বলছে আমরা আর আপডেট দিতে আসবো না। আরেকজন বলছে, মানে ওই যে দুজন যে কর্পোরেটর অ্যাডভাইজার আছে তারা বলছে, একজন আরেকজনকে বলছে, বলছে আমরা যদি আপডেট দিতে না আসি, এ তো মানে আমার কথা বলছে, এ তো এভাবে দর্শকদেরকে মিসগাইড করতেই থাকবে। ভাবো, আমি দর্শকদেরকে মিসগাইড করতেই থাকবো। আরেকজন বলছে মিসগাইড করুক, এটাই তো চাই, ও মিসগাইড করুক আর সেটাকে এভিডেন্স হিসেবে আমি কালেক্ট করব। বাপরে, দেখো আমি বলেছি না এরা নিশ্চয়ই ল ডিগ্রি পাশ করে আছে, আপনারা সার্টিফিকেটটা দেখাবেন যে আমি মিসগাইড করে আপনাদের হাতে স্বয়ং এভিডেন্স তুলে দেব। বলছে আমি কি করে করলাম, কেন কি যেন বলে ওটাকে তোমাদের আপডেট, আপডেট যখন বেরিয়ে যায় তখন সেটা নিয়ে বলতে পারে মানুষ। আমি আর যে এই কেসের সঙ্গে ডাইরেক্ট ইনভলভ শুধু সে না, যারা যারা দেখতে পারবে তারা তারা বলতে পারবে। তো আমি সেই কারণেই কেস নাম্বারটা দিয়ে দিলাম, মানুষে দেখুক যে আমি মিসগাইড করেছি কি না। বলতে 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 লিমিট একেবারে ক্রস করে যায়।
তো বন্ধুরা, একটা বিষয় আমি সামলাচ্ছি, এই যে সিভিল স্যুটটা যে আমার বিষয় করা হয়েছে, আমার সম্পর্কে যে করা হয়েছে, আমার বিরুদ্ধে যে করা হয়েছে, সম্পর্কে বা বিষয় না, আমার বিরুদ্ধে যে করা হয়েছে, সেটা যে আমি হ্যান্ডেল করছি সেটা তোমরা বুঝতেই পারছো যে ট্রান্সফার পিটিশন ফাইল করেছি, তার হিয়ারিং হচ্ছে, সেই সম্পর্কে আমি যখনই বলছি এরা বলতে চলে আসছে যে আমি মিসগাইড করছি। এরকম যখন আবার আপডেট বেরোবে, আমি আমার লিগাল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কতটুকু কি বলতে হয় না হয় অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তারপরে আমি এদের হাতে কি কি এভিডেন্স তুলে দিলাম, হ্যাঁ, সেটা আমিও দেখতে চাই যে এদের হাতে আমি কি কি এভিডেন্স তুলে দিলাম। এর আগে বলেছিল না যে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, ভালো করেছে, হ্যাঁ এটাই তো চাইছিলাম, এবার যা আমরা ওই হাইকোর্টে সাকেত কোর্টে দেখাতাম সেটা আমরা সুপ্রিম কোর্টে দেখাবো। তো এরকম আরও অনেক কথা বলবে। আমি বলবো না যে কোথায়, আমি তো দেখতে পেলাম না, আমাকে নিয়ে কিছু করা হয়েছে না, আমি এটা বলবো না, কারণ আইনের বিষয় সব জায়গাতেই টাইম সময় সাপেক্ষ। হুড়াতাড়া করা আইনের কাজ নয়, হুড়াতাড়া তাড়াহুড়ো করে শয়তান মানুষ। আইন সবসময় স্লো গতিতেই চলে আর সঠিক পথে চলে। আইনের প্রতি আমার তো অবশ্যই ভরসা আছে, সে পশ্চিমবঙ্গের আইন হোক বা সুপ্রিম কোর্টের আইন হোক বা সাকেত কোর্টের আইন হোক, প্রত্যেক কোর্টের, প্রত্যেক স্টেটের, প্রত্যেক জায়গার আইনের প্রতি আমি শ্রদ্ধা জানাই, আমার ভরসা আছে। তো সেই হিসেবেই সব কিছু চলবে, সবটা সঠিকভাবেই চলবে বলে আমি মনে করি, ঠিক আছে? আর আমি কাকে মিসগাইড করছি না করছি, এখানে মানুষ অশিক্ষিত নয়, আবার আপনাদের মতন নিজেদেরকে সব কিছু মনে করে না। যারা পড়তে পারবে, যারা বুঝতে পারবে, তারা ঠিক বুঝতে পারবে যে আমি মিসগাইড করেছি না সঠিক তথ্য দিয়েছি মানুষকে, যতটুকু দেওয়া যায় ততটুকু বলেছি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। বাদ বাকি তারা যে চার পাঁচ ঘন্টার একটা লাইভ করেছে শুনলাম, আমার পক্ষে সেটা দেখা সম্ভব হয়নি আর আমার দেখার ইচ্ছেও ছিল না। তবে আজকে অবশ্যই দেখব, দেখে নিয়ে নেক্সট ভিডিওটা সেই সংক্রান্তই হতে চলেছে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর খেকি ছি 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 ছি।